সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের স্বাগতম। আমি মুস্তাকিম আবির। আজকে আমরা আলোচনা করব কিভাবে বাঁশিতে সারগাম বাজাতে হয়। আমার ধারণা আপনারা সবাই বাঁশিতে কিভাবে সা বাজাতে হয় তা জানেন। যদি না জেনে থাকেন তাহলে আমাদের পূর্ববর্তী এপিসোডটি দেখুন, কিভাবে বাঁশিতে সা বাজাতে হয় সেটি শিখে তারপর এখান থেকে কন্টিনিউ করুন। আজকের টিউটোরিয়ালটির শুরুতে আমরা কিছু মিউজিক্যাল থিওরি নিয়ে আলোচনা করব। আপনাদের যদি মিউজিক্যাল থিওরি খুব ভালো লেগে না থাকে আপনারা প্র্যাকটিস পার্টটিতে জাম্প করে চলে যেতে পারেন, কিন্তু যদি আপনাদের ন্যূনতম মিউজিক্যাল নলেজ থাকে কিংবা একদমই যদি না থাকে তাহলেও আপনারা এই জায়গাটুকু দেখতে পারেন। আমরা যখন কথা বলি তখন আমরা আমাদের শব্দগুলোকে, অর্থবোধক শব্দগুলোকে বর্ণের দ্বারা প্রকাশ করি এবং আমাদের বর্ণগুলো তৈরি হয় শব্দের মাধ্যমে। মিউজিকের ক্ষেত্রে আমরা এই কথাবার্তার ব্যাপারটিকে টোনাল ল্যাঙ্গুয়েজে বলে থাকি। আমরা মিউজিক বা সুরের বর্ণ নিয়ে কথা বলছি। নোটস বা স্বর, নোটস বা স্বর হচ্ছে মিউজিকের যে বর্ণ, সেই বর্ণের চিহ্ন, যার মাধ্যমে আমরা পিচগুলোকে নির্দিষ্ট করতে পারি। আর পিচ হচ্ছে আপনার তৈরিকৃত শব্দের ফ্রিকোয়েন্সি। যখন আমরা গান করি তখন আমাদের ভোকাল কর্ডটি একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাঁপতে থাকে, সেটাকেই আমরা পিচ বলছি। এরপরে আসছে টোনের ব্যাপারটা। টোন হচ্ছে নোটের কোয়ালিটি, অর্থাৎ আমরা যখন একটা নোট যখন উষ্ণ হয় কিংবা সুন্দর হয় কিংবা শান্ত হয় তখন তাকে আমরা টোন বলে থাকি। মিউজিকের ক্ষেত্রে বা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে 7টি নোট রয়েছে বা 7টি মূল স্বর রয়েছে। সেগুলো হচ্ছে সা, রে, গা, মা, পা, ধা এবং নি। এই 7টি স্বরকে আমরা শুদ্ধ স্বর বলে থাকি। এর বাইরে আরও 5টি বিকৃত স্বর রয়েছে। বিকৃত শব্দটি আমি নিজে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু এই স্বরগুলোকে বিকৃতই বলা হয়, কেননা এই 7টি স্বর থেকেই সেই স্বরগুলোকে একটু করে বাড়িয়ে কমিয়ে এই স্বরগুলো বেরিয়ে এসেছে। এদেরকে আলাদাভাবে কোমল অথবা ইংরেজিতে ফ্ল্যাট কিংবা তীব্র অথবা ইংরেজিতে শার্প স্বর বলে বা নোট বলে। এভাবে 7টি আর 5টি মিলে আমাদের মিউজিকে প্রায় 12টি স্বর রয়েছে। এই 12টি স্বর হচ্ছে মিউজিকের প্রত্যেকটা অর্ধেকটা করে স্টেপ। আমরা অক্টেভ যদি জানতে চাই, সে অক্টেভের 12টা স্টেপ হচ্ছে আমাদের মিউজিক্যাল 12টা নোট। অক্টেভ কি? অক্টেভ হচ্ছে যখন আমরা সা থেকে শুরু করে আবার গাইতে গাইতে উপরের সা পর্যন্ত যাই, সা রে গা মা পা ধা নি, এরপরে আবার যখন সাতে যাই তখন দুই সায়ের মাঝের জায়গাটুকু হচ্ছে অক্টেভ, অথবা বাংলায় একে আমরা সপ্তক বলে থাকি। সাধারণত মন্দ্র কিংবা মধ্য সপ্তকের যেই সা, সেই সা থেকে তার পরবর্তী তার সপ্তকের সাটিতে ফ্রিকোয়েন্সি ডাবল হয়ে থাকে। তাহলে দুই সায়ের মাঝখানের যেই জায়গাটা, একে আমরা সপ্তক বলছি। তিনটি সপ্তক রয়েছে, তার মধ্যে আমার তিনটি সপ্তকের বেশি রয়েছে, তার মধ্যে সাধারণত গান গাওয়া হয় তিনটি সপ্তকে। সেটি হচ্ছে মন্দ্র সপ্তক বা যেটা একদম লোয়ার অক্টেভ, এরপর আসছে মধ্য সপ্তক যেখান থেকে আমরা সাধারণত সা শুরু করে থাকি, এরপরে তার সপ্তক বা হাই ফ্রিকোয়েন্সি বা হায়ার অক্টেভ। যারা ওয়েস্টার্ন মিউজিক শিখে বড় হন তারা ডোরে মি ফা সোলা টি এইভাবে সারগামটি শিখে থাকেন। একে সলফেজ সিস্টেম বা সলমিউজেশন বলা হয়। এই সিস্টেম তৈরি হয়েছিল ইটালিতে প্রায় দশম শতাব্দীর দিকে এবং পরবর্তী সময়ে রেনেসার মাধ্যমে এটি সমস্ত ইংলিশ কান্ট্রিগুলোতে ছড়িয়ে যায় এবং এটা সেখানেই তার বিবর্তন ঘটে এবং কিছু পরিবর্তন ঘটে। এই ডোরেমি কিংবা সলফেজ সিস্টেমের মাধ্যমে স্বরগুলোকে নির্দিষ্টভাবে চিহ্নিত করা হয় অনেকটা সারগামের মতো করেই। তাহলে আমরা আমাদের থিওরি আলোচনা শেষ করে এবার আমরা আমাদের ব্যবহারিক আলোচনায় চলে যাই, কিভাবে আমরা বাঁশিতে সারগাম বাজাবো। আমার মনে হয় আপনারা সবাই বাঁশিতে সা কিভাবে বাজায় সেটি জানেন, তাহলে আমরা সেখান থেকে শুরু করতে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন ইউরোপিয়ান অর্কেস্ট্রাল বাঁশিতে সাধারণত এইখান থেকে সবগুলো ছিদ্র বন্ধ করে সা শুরু করে সাধারণত, কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্লাসিক মিউজিকে সাধারণত সা তিনটি নিচের হাতের তিনটি ছিদ্র খুলে রেখে উপরের হাতের তিনটি ছিদ্র বন্ধ করে রেখে সা বাজিয়ে থাকে। আমি একটু তানপুরাটি বাড়িয়ে নিই।
উপরের হাতের অনামিকা আঙ্গুলটিকে খুলে দিয়ে আমাদের দ্বিতীয় স্বর রে বাজানো হয়। আমরা সা এবং রেকে একসাথে বাজাবো। এরপর গা কিংবা আমাদের অক্টেভের তৃতীয় স্বর বাজানোর জন্য আমরা আমাদের অনামিকা এবং মধ্যমা দুটি আঙুলকে তুলে দিব। সা, রে এবং গা আমরা একসাথে বাজাই। মা বাজানোর জন্য আমরা আমাদের ইন্ডেক্স ফিঙ্গার বা আমাদের তর্জনীকে অর্ধেকটা তুলব। আমরা সা, রে, গা এবং মা একসাথে বাজাবো। আবার। ধরে নিন সারগাম বাজানোর প্রথম অর্ধেক শেষ হলো। আমরা এরপরে বাকি অর্ধেক শুরু করতে যাচ্ছি। সারগাম বাজানোর জন্য আমাদের পঞ্চম স্বরটি আসে পা, কিংবা এই স্বরের আরেকটি নাম হচ্ছে পঞ্চম। আমরা আমাদের বাঁশির সব কয়টি ছিদ্র বন্ধ করে দিব আমাদের সব কয়টি আঙুল দিয়ে এবং ফু দিয়ে পা বাজাবো। ধা কিংবা ষষ্ঠ নোটটি বাজানোর জন্য আমরা আমাদের অনামিকা আঙুলটিকে তুলে দিব।
পা এবং ধা একসাথে বাজাবো। আমাদের সপ্তম স্বর নি বাজানোর জন্য আমরা আমাদের নিচের হাতের অনামিকা এবং মধ্যমা আঙুলটিকে তুলে দিব। পা, ধা এবং নি একসাথে বাজাবো। এরপর আমরা সা বাজাবো, তার সপ্তকের সা। খেয়াল রাখতে হবে, আমরা যখন তার সপ্তকের সা বাজাবো তখন আমাদের মুখের যেখান দিয়ে বাতাস বের হয় এই বাতাসের জায়গাটুকুকে ছোট করে দিতে হবে এবং আমাদের মুখের ভেতর যে বাতাসের চাপটাকে আছে তাকে একটু বাড়িয়ে দিতে হবে। প্রথম প্রথম আমরা এই কাজটি একটু জোরে ফুঁ দিয়ে করতে পারি, তবে জোরে ফুঁ দিয়ে বাজানো উচিত নয়। আমরা পা, ধা, নি এবং সা একসাথে বাজাবো। আবার আমরা সা থেকে আমাদের পুরো অক্টেভ বা সপ্তকটিকে বাজানো শিখে গেছি। এখন আমরা সা থেকে তার সপ্তকের সা পর্যন্ত পুরোটা বাজাবো।
আমি জানি আপনাদের মা থেকে পা বাজাতে খুবই কষ্ট হচ্ছে, হবারই কথা। সাধারণত প্রাথমিক অবস্থায় মা থেকে পা কিংবা পা থেকে মা বাজানো বাঁশিতে খুবই কঠিন একটি কাজ এবং অধিকাংশ শিক্ষার্থী যারা বাঁশি শিখতে চায় তারা মা পা বাজাতে গিয়েই বাঁশি বাজানো ছেড়ে দেন। তো আমরা একে প্র্যাকটিস করব, প্রচুর অনুশীলন করব। আমরা এখান থেকে বাঁশি ছেড়ে চলে যাব না। আমরা আরেকবার বাজাচ্ছি। আপনাদেরকে অভিনন্দন, আপনারা বাঁশিতে কিভাবে সারগাম বাজাতে হয় সেটা শিখে গেলেন। আমি আপনাদের বলবো আপনারা প্রচুর পরিমাণে অনুশীলন করুন, অন্তত দিনে 15 থেকে 30 মিনিটের জন্য অনুশীলন করুন। আশা করি আপনারা আমার চেয়েও ভালো বাজাবেন। দেখা হবে, সুস্থ থাকবেন।